প্রিয় ছাত্রছাত্রীরা, a to the power b আকারের সংখ্যার একক স্থানীয় অঙ্ক নির্ণয়ের ভিডিওতে আমি প্রথমে দেখেছিলাম যে যদি সংখ্যাটির বেস বা নিধানের একক স্থানীয় অঙ্ক 0, 1, 5, 6 হয় তাহলে সেক্ষেত্রে সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক কী হবে। যদি বেস বা নিধানের একক স্থানীয় অঙ্ক 4 হয় তাহলে সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক কী হবে, এবং যদি বেস বা নিধানের একক স্থানীয় অঙ্ক 9 হয় তাহলে সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক কী হবে। এই তিনটে ক্যাটাগরি নিয়ে আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব যদি সংখ্যাগুলির একক স্থানীয় অঙ্ক অর্থাৎ সংখ্যাগুলির বেস বা নিধানের একক স্থানীয় অঙ্ক 2, 3, 7, 8 হয় তাহলে সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক কী হবে। যারা আগের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই ভিডিওটা দেখে নেবে, আমি ডেসক্রিপশানে ভিডিওটার লিঙ্ক দিয়ে রেখে দেবো। আর যারা দেখেছো তারা এই ভিডিওটাও শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে যে এই টাইপের প্রবলেমগুলো কী করে করতে হবে। আমি এই টাইপের বিভিন্ন ধরনের প্রবলেম নিয়ে আলোচনা করব এবং তোমাদেরকেও কিছু ইম্পর্টেন্ট অঙ্ক করতে দেবো, সেটা তোমরা করবে। তা এসো এখন আমরা এই পদ্ধতিটা কীভাবে করব, অর্থাৎ 2, 3, 7, 8 যদি বেস বা নিধানের একক স্থানীয় অঙ্ক হয় তাহলে তোমরা কিভাবে সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক নির্ণয় করবে। ঠিক আছে, তা এক্ষেত্রে দেখো আমি তোমাদের এই যে 2, 3, 7, 8 আছে বেস বা নিধানের একক স্থানীয় অঙ্ক, এদের পাওয়ার 1, 2, 3, 4, 5 করলে কি আসে, তাদের একক স্থানীয় অঙ্ক কি আসে, সেই রিলেটেড একটা টেবিল প্রথমে শেয়ার করি, তারপরে দেখি যে সেখানে কি বৈশিষ্ট্য তাদের মধ্যে আসছে। তা টেবিলটা দেখো, এরকম টেবিলটা দেখো, 2 to the power n মানে 2 এর পাওয়ার 1 হলে 2, 2 এর পাওয়ার 2 হলে 4, 2 এর পাওয়ার 3 হলে 8, 2 এর পাওয়ার 4 হলে 16, 2 এর পাওয়ার 5 হলে 32, ঠিক আছে, এরকম করে হচ্ছে লেখা আছে। এখন এক্ষেত্রে দেখো এই যে 2 এর পাওয়ার 1, 2, 3, 4, 4-এর পরে যখন 5 আসছে তখন এই যে 2 এর পাওয়ার 1 ছিল সেই 1 থাকার জন্য তার একক স্থানীয় অঙ্ক যা ছিল, দেখো 5-এ কী হচ্ছে, 4টের পরে পাওয়ার 4টের পরে 5 নাম্বার যে পাওয়ারটা সেই পাওয়ারে দেখো ওই একক স্থানীয় অঙ্কটা আসছে। আবার এখান থেকে আবার 4 দেখো 1 2 3 4, 4-এর পর আবার যখন 5 নাম্বার আসছে দেখো একক স্থানীয় অঙ্কটা কী হচ্ছে ফিরে আসছে। তাহলে প্রতি 4টে পাওয়ারের পরে কি হচ্ছে একক স্থানীয় অঙ্কটা রিপিট হচ্ছে। একইভাবে যদি 3-এর ক্ষেত্রে দেখো 3-এর পাওয়ার 1-এর ক্ষেত্রে 3 আসছে, আবার 5-এর ক্ষেত্রে 3 আসছে একক স্থানীয় অঙ্ক, আবার 9-এর ক্ষেত্রে দেখো একক স্থানীয় অঙ্ক 3 আসছে। একইভাবে 7-এর ক্ষেত্রে দেখো পাওয়ার যখন 1 তখন হচ্ছে একক স্থানীয় অঙ্ক 7, আবার পাওয়ার যখন 5 হচ্ছে দেখো 4টের পরে 5 নাম্বার যখন আসছে তখন একক স্থানীয় অঙ্ক 7 হচ্ছে, আবার দেখো আবার 4টের পরে যখন 9 আসছে দেখো তখন একক স্থানীয় অঙ্ক 7 হচ্ছে। একইভাবে 8-এর ক্ষেত্রেও তাই দেখা যাচ্ছে 4টে পাওয়ারের পরে 5 নম্বর পাওয়ারে কি হচ্ছে এই একক স্থানীয় অঙ্কগুলো রিপিট হচ্ছে।
তাহলে সেই জন্য আমরা কি করব যে এই টাইপের যখন সংখ্যাগুলো থাকবে যাদের বেস বা নিধানের একক স্থানীয় অঙ্ক 2, 3, 7, 8 হবে, তখন কি করব আমরা ওদের পাওয়ার যেটা থাকবে সেই পাওয়ারটাকে 4 দিয়ে ভাগ করব। ভাগ করার পরে দেখব যে ভাগশেষটা কি আসছে। দেখো আমি প্রথম যে সংখ্যাটা আছে, দেখো এর বেস বা নিধানের একক স্থানীয় অঙ্ক 2 আছে, পাওয়ারটা হচ্ছে 452 আছে। তাহলে 452টাকে আমরা কি করব, 4 দিয়ে ভাগ করব। এখন দেখো এই যে 4 দ্বারা বিভাজ্য কোনো সংখ্যা দেখতে গেলে আমরা কি করি না, তার শেষের দুটো অঙ্ক অর্থাৎ একক এবং দশক স্থানীয় অঙ্ক দুটো যে আছে তাদেরকে আমরা 4 দিয়ে ভাগ করি। তা তাদেরকে 4 দিয়ে ভাগ করলে যদি ভাগটা মিলে যায় তাহলে পুরো সংখ্যাটাই 4 দ্বারা বিভাজ্য হয়। তাহলে আমার শুধুমাত্র এই শেষের দুটো অঙ্ক অর্থাৎ 52, এখানে এই 52টাকে করলেই কিন্তু আমাদের হয়ে যায়, পুরো সংখ্যাটাকে ভাগ করার দরকার নেই। তাহলে এখন 4 দিয়ে একে ভাগ করলে আমরা জানি যে 4 13 52 হয়। তাহলে আমরা এখানে কি করব না 4 13 52, 1 দিয়ে হচ্ছে 4, 1 2, 4 3 12, অর্থাৎ ভাগশেষ কি আসছে 0। যখন ভাগশেষটা 0 এসে যাবে তখন আমরা কি করব, ওই যে একক স্থানীয় অঙ্ক 2 আছে তার পাওয়ার 4 করলে যা হবে সেটাই হবে এই পুরো সংখ্যাটার হচ্ছে একক স্থানীয় একক। দেখো এই 2 আছে, তাহলে 2-এর পাওয়ার 4 করো, করলে কত হবে 2 হচ্ছে 4 বার গুণ 1 2 3 4, 2 2 4, 4 2 8, 8 2 16, অর্থাৎ এটা কত আসছে 16। এর একক স্থানীয় অঙ্ক কত 6, তাহলে এই পুরো সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক হয়ে যাবে কত 6। ঠিক আছে, এবারে দেখো এই দ্বিতীয় যে সংখ্যাটা আছে তার দেখো একক স্থানীয় অঙ্ক কি আছে 3 আছে, তাহলে একক স্থানীয় অঙ্ক 3 আছে। আমি কি করব পাওয়ারটাকে কী করবো 4 দিয়ে ভাগ করব। তাহলে পাওয়ারটাকে আমি পুরোটাকে দরকার নেই, শুধু এইটাকে ভাগ করব, অর্থাৎ 85টাকে আমি কি করব 4 দিয়ে ভাগ করব। 4 2 8, 5 আসছে আর 4 1 4, ভাগশেষ হচ্ছে 1, এই ভাগশেষ 1 হয়ে গেল। তখন ভাগশেষ যখন আসবে সেই ভাগশেষ কত আসছে সেটা দেখব। তাহলে ভাগশেষ কত এলো 1 এলো, একক স্থানীয় অঙ্ক কি আছে 3 আছে, তাহলে 3-এর পাওয়ার 1 করলে কত আসছে 3। এর একক স্থানীয় অঙ্ক কি একটা ডিজিটেরই অঙ্ক, অর্থাৎ এটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক 3। তাহলে এই পুরো সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক কি হয়ে যাবে 3 হয়ে যাবে। বোঝা গেল? তাহলে সোজা কথা হলো যে যদি আমরা দেখি যে পাওয়ার যেটা আছে তাকে আমরা 4 দিয়ে ভাগ করলে যদি ভাগশেষটা 0 পাই, তাহলে যে একক স্থানীয় অঙ্কটা আছে তার পাওয়ার 4, অর্থাৎ 2 থাকলে তার পাওয়ার 4 করব, করে হচ্ছে তার যে একক স্থানীয় অঙ্ক পাবো সেটাই হবে পুরো সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক। একইভাবে দেখো যদি এটা 4 দ্বারা বিভাজ্য হয়ে যায়, যদি ভাগশেষ 0 থাকে তখন 7-এর পাওয়ার 4 করব, করে তার যে একক স্থানীয় পাবো সেই একক স্থানীয় অঙ্কটাই পুরো সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক হয়ে যাবে। আর যদি তা না হয় তাহলে ভাগশেষ যদি আসে, যেটা ভাগশেষ পাবো, তাহলে এখানে ধরো 7 আছে, তাই তো? তাহলে এখানটায় ধরো ভাগশেষ কিছু একটা আসছে, তাহলে 7-এর পাওয়ার যে ভাগশেষ যেটা পাচ্ছি 7-এর পাওয়ার সেই ভাগশেষটা করে দেবো, দিলে যেটা পাবো তার যে একক স্থানীয় অঙ্ক পাবো সেই একক স্থানীয় অঙ্কটাই হয়ে যাবে কি এই সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক। ক্লিয়ার? যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তাহলে এই হচ্ছে এখানকার ট্রিক্সটা, শর্টকাট ট্রিক্সটা বোঝা গেল? তাহলে সবকটা টাইপেরই আমি ট্রিক্স তোমাদের সঙ্গে আলোচনা করলাম। এসো এবার আমরা প্রবলেম কিভাবে সলভ করবে সেইগুলো নিয়ে আলোচনা করি। দেখো আমি এখানে কতগুলো অঙ্ক নিয়েছি, এখানে হচ্ছে 20 থেকে 26 পর্যন্ত 7টা অঙ্ক নিয়েছি। এখন এই অঙ্কগুলো আমি সবকটা করব না, কয়েকটা দেখিয়ে দেবো। তোমরা এবারে যে ট্রিক্সগুলো দিয়েছি, যে শিখিয়েছি সেইগুলোকে তোমরা অ্যাপ্লাই করবে। যদি তাও না পারো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি তাহলে পরে ভিডিওতে তোমাদের যে সব কনসেপ্টটা ক্লিয়ার হয়নি বা যে ডাউটটা আছে সেই ডাউটটা ক্লিয়ার করে দেবো। এসো এখন আমি প্রবলেম সলভ করি। ধরো 20 দাগের প্রবলেমটা কী আছে, 222 আছে, তার পাওয়ার 222 আছে, এর একক স্থানীয় অঙ্ক। তাহলে এখন হচ্ছে কি এখানে 2 আছে, তাহলে 2 থাকলে কি হবে, একক স্থানীয় বেসের একক স্থানীয় অঙ্ক 2 আছে, তাহলে 2 থাকলে কি করতে হবে, পাওয়ার যেটা আছে সেই পাওয়ারটাকে কী করবে, 4 দিয়ে ভাগ করতে হবে। তা আমরা কি করব, শেষের দুটোকে ভাগ করব, তাহলে 22টাকে কি করব, 4 দিয়ে ভাগ করব, 4 5 20, আর ভাগশেষ হচ্ছে কত, 2। তাহলে ভাগশেষ 2 আছে, তাহলে একক স্থানীয় অঙ্ক বেসের একক স্থানীয় অঙ্ক কী ছিল, 2 ছিল, তাহলে 2-এর পাওয়ার কী হচ্ছে, ভাগশেষটা করে দাও, 2-এর পাওয়ার 2 4, অর্থাৎ একক স্থানীয় অঙ্ক কী হচ্ছে, 4 হচ্ছে। তার মানে এই যে পুরো সংখ্যাটা তার একক স্থানীয় অঙ্ক 4 হয়ে যাবে, অর্থাৎ অপশান বি আমাদের অ্যান্সার। 21 নম্বর প্রবলেমটা এখন আমরা সলভ করবো। দেখো বলছে এন স্বাভাবিক সংখ্যা হলে 3 cube whole to the power 4n plus 2 এর একক স্থানীয় অঙ্ক কত। তা এখন দেখো যেহেতু এখানে আমার বেসের একক স্থানীয় অঙ্ক কি আছে, 3 আছে, তাহলে আমাকে দেখতে হবে পাওয়ারটা কত আছে। তা পাওয়ারটা এখানে কত আছে, এখানে দেখো যদি সংখ্যাটাকে এইভাবে আমরা লিখি 3 টু the power 3 4 12 n plus 2, তাহলে এই 3-এর পাওয়ার এখন রয়েছে কত, 12 এন। তাহলে 12 এনটাকে আমাদের 4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 4 দিয়ে ভাগ করলে কত ভাগশেষ আছে সেটা দেখতে হবে। দেখো 12টা হচ্ছে 4-এর গুণিতক, তাহলে এটা 12টাকে ভাগ করলে 0 ভাগশেষ পাবে, তাহলে অর্থাৎ 12 এনটাকে ভাগ করলে আমরা 0 ভাগশেষ পাবো। তাহলে 0 যদি ভাগশেষ পাই তখন 3 টু the পাওয়ার 4 হয়ে যাবে। তাহলে 3 টু the পাওয়ার 4 করলে কত পাবো, 81, এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে 1। তাহলে এই 3 টু the power 12 n তার একক স্থানীয় অঙ্ক কী হচ্ছে 1 প্লাস 2, তাহলে এই 1-এর সঙ্গে প্লাস 2 করে দিলে কি হবে, এই 2টা এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা, তাহলে একক স্থানীয় অঙ্ক এর 2 রয়েছে, তাহলে 1 প্লাস 2 হচ্ছে 3, অর্থাৎ এই 3 whole to the power 12 n plus 2 এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে অপশান নাম্বার 3 C 3, ঠিক আছে। আচ্ছা, এবারে আমরা নেক্সট প্রবলেম 22 নাম্বার প্রবলেমটা সলভ করি। দেখো বলছে 25 whole to the power 6 2 5 1 plus 3 6 whole to the power 5 2 8 plus 7 3 whole to the power 54 এর একক স্থানীয় অঙ্কটি কত? তা আমরা দেখেছি যখন ক্যাটেগরিগুলো আলাদা আলাদা করে করেছিলাম, সেখানে দেখেছিলে যে 5 আর 6 এদের ক্ষেত্রে কি হবে, পাওয়ার যাই হোক না কেন একক স্থানীয় অঙ্ক কী হয়, 5 আর 6ই হয়। তাহলে এখন এইটার ক্ষেত্রে একক স্থানীয় অঙ্ক কী হবে, 5, তাহলে 5 প্লাস আছে বলে আমি প্লাস দিলাম। তারপরে এটার ক্ষেত্রে হচ্ছে কি 6 আছে, তাহলে এর পাওয়ার যাই হোক না কেন একক স্থানীয় অঙ্ক কী হবে, 6 হবে। তারপরে প্লাস প্লাস এবার হচ্ছে কি এটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক কী আছে, দেখো একক স্থানীয় অঙ্ক 3 আছে, 3-র পাওয়ার হচ্ছে 54 আছে। তাহলে আমাকে কি করতে হবে, এখানে এই যে 3 যেহেতু আছে তাহলে পাওয়ারটাকে 4 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 54কে 4 দিয়ে ভাগ করো, করলে 4 একে 4 একে 4, 1 আর 4, 4 3 12, 1, সরি এটা হচ্ছে 2 ভাগশেষ। তাহলে কি আসছে, এখানে 2 ভাগশেষ হলো। তাহলে 2 যদি ভাগশেষ আসে তাহলে কি করতে হবে আমাকে, আমার এর একক স্থানীয় অঙ্ক কি আছে, একক স্থানীয় অঙ্ক 3 আছে, 3-এর পাওয়ার 2 করতে হবে। তাহলে 3-এর পাওয়ার 2 করে দাও, করলে কত পাচ্ছ 9, এটাই হচ্ছে একক স্থানীয় অঙ্ক। তাহলে এইটার একক স্থানীয় অঙ্ক কি হচ্ছে 9 আসছে, তাহলে এই 9টার সঙ্গে যোগ করে দাও, দিলে সব করে যোগ করে কত হচ্ছে 9 আছে 15, 15 আর 5 হচ্ছে 20, তাহলে একক স্থানীয় অঙ্ক কত পাচ্ছি 0। তাহলে অ্যান্সার হচ্ছে অপশান এ। বোঝা গেল? তাহলে এইভাবে আমাদের হচ্ছে কি প্রবলেমগুলো সলভ করতে হবে। যখন যোগ করছি তখন প্রত্যেকটার একক স্থানীয় অঙ্ক নির্ণয় করে নিলাম, নিয়ে সেগুলোকে যোগ করলাম, করার পরে দেখলাম যে তার একক স্থানীয় অঙ্ক কী এলো, 0 এলো, সুতরাং এর একক স্থানীয় অঙ্ক 0, অর্থাৎ অপশান এ অ্যান্সার। ঠিক আছে, তাহলে একইভাবে তাহলে হচ্ছে কি তোমরা এই 23-এর অঙ্কটাও সলভ করবে। এবার হচ্ছে কি 24-এর অঙ্কটা, 24-এর অঙ্ক হচ্ছে দেখো 11 পাওয়ার 1, 12 পাওয়ার হচ্ছে কি 2, তাহলে একইভাবে এইগুলো হচ্ছে কি ওই যেগুলো আমি ট্রিক্সগুলো শিখেছি সেই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে করবে। তাহলে এইভাবে হচ্ছে কি 24, 25, 26 এই প্রবলেমগুলো তোমরা সলভ করবে। এবং যদি কোনো প্রবলেম সলভ করতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর চ্যানেলে প্রথম আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের ভিডিও নোটিফিকেশান পেতে। Thank you.